ঠাকুরের বিরহ ভুলবার জন্য মা এক বছর তীর্থে তীর্থে ঘোরেন। সঙ্গে ছিলেন গোলাপ মা, লক্ষ্মী দেবী, মাস্টার মহাশয়ের স্ত্রী এবং স্বামী যোগানন্দজি, অভেদানন্দজি ও অদ্ভুতানন্দজি। বিভিন্ন তীর্থে ঘোরবার সময় বারবার ঠাকুরের দর্শন পেয়ে মায়ের মন অনেকটা শান্ত হয়। তারপর ফিরে এসে কামারপুকুরেও মা ঠাকুরের দর্শন পান। একদিন দেখলেন সামনের রাস্তা দিয়ে ঠাকুর আসছেন, আর তার পিছনে পেছনে চলেছেন নরেন্দ্র, বাবুরাম, রাখাল প্রভৃতি। মা দেখলেন ঠাকুরের পাদপদ্ম থেকে জলের ঢেউ বেরিয়ে আসছে। মা বুঝলেন ইনিই তো সব, এর পাদপদ্ম থেকেই তো গঙ্গা। মুঠো মুঠো জবা ফুল ছিঁড়ে মা সেই গঙ্গায় পুষ্পাঞ্জলি দিতে লাগলেন। শেষে ঠাকুর নরেন্দ্রের দেহে মিলিয়ে গেলেন। ঠাকুর সেদিনও মাকে বলেছিলেন, তুমি হাতের বালা ফেলো না, বৈষ্ণবতন্ত্র জানো তো? বৈষ্ণবতন্ত্র অনুযায়ী মায়ের চিন্ময় স্বামী, কাজেই মায়ের বৈধব্য অসম্ভব। কিন্তু তবুও মায়ের মনে হতো তিনি যেন নিঃসঙ্গ, অমন সোনার মানুষই চলে গেছেন, কি হবে দেহ রেখে। এই সময়কার কথা মা নিজেই বলেছেন পরবর্তীকালে। যখন ঠাকুর চলে গেলেন, আমারও ইচ্ছা হলো আমিও চলে যাই। তিনি দেখা দিয়ে বললেন, না, তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। শেষে দেখলুম তাই তো, অনেক কাজ বাকি। এই সময় মা একদিন দেখলেন লাল কাপড় পরা দশ বারো বছরের একটি মেয়ে সামনে ঘুরে বেড়াচ্ছে। ঠাকুর তাকে দেখিয়ে বললেন, একে আশ্রয় করে থাকো, তোমার কাছে কত সব ছেলেরা এখন আসবে। পরক্ষণেই মেয়েটিকে আর ঠাকুরকে দেখা গেল না। এর কিছুদিন পরে শ্রীমা একদিন জয়রামবাটিতে ভাইদের ঘরে বসে আছেন। ছোট ভাই অভয়ের বিধবা স্ত্রী সুরবালা তখন বদ্ধ পাগল। মা দেখলেন সুরবালা কতগুলো কাঁথা কোলে করে আপন খেয়ালে চলছে, আর তার শিশুকন্যা রাধু হামা দিয়ে কাঁদতে কাঁদতে পেছনে পেছনে চলছে।
দেখেই মায়ের বুকের ভেতরটা কেমন করে উঠল। তিনি ভাবলেন, তাই তো, একে আমি না দেখলে আর কে দেখবে? বাবা নেই, মা ওই পাগল। ছুটে গিয়ে তিনি রাধুকে কোলে তুলে নিলেন আর সঙ্গে সঙ্গে ঠাকুর দর্শন দিয়ে বললেন, এই সেই মেয়েটি, একে আশ্রয় করে থাকো, এটি যোগমায়া। এইভাবে রাধুকে কেন্দ্র করে শ্রী মায়ের ঊর্ধ্বমুখী মন জগতে ফিরে এলো। তার ফলেই পরবর্তী তেত্রিশ বছর ধরে জগৎ মায়ের সেই অপূর্ব মাতৃলীলা প্রত্যক্ষ করতে পেরেছে, যার দৃষ্টান্ত জগতে আর নেই। মা নিজেই পরবর্তীকালে বলেছেন, দেখো সব বলে কি না আমি রাধু রাধু করেই অস্থির, তার উপর আমার বড় আসক্তি। এই আসক্তিটুকু যদি না থাকতো তাহলে ঠাকুরের শরীর যাবার পর এই দেহটা থাকতো না। তার কাজের জন্যই না রাধি রাধি করিয়ে এই শরীরটা রেখেছেন। দেহত্যাগের আগে শ্রী রামকৃষ্ণ মাকে বলেছিলেন, কলকাতার লোকদের দেখতে, তারা অন্ধকারে পোকার মতো কিলবিল করছে। পরবর্তীকালে স্বামী অরূপানন্দকে মা যখন এই কথাটি একদিন বলছিলেন, তখন হাত দিয়ে গোটা জগৎটাকে দেখিয়েছিলেন, অর্থাৎ কলকাতা প্রতীক, সমগ্র জগৎকেই দেখবার ভার তাকে দিয়ে গেছিলেন যুগাবতার। অন্ধকারে দিশেহারা জগৎবাসীকে আলো দেখাবেন, শান্তিতে ভরিয়ে দেবেন, সেই জন্যই এই সচল মাতৃ প্রতিমাকে রেখে গেছিলেন শ্রীরামকৃষ্ণ। শ্রী মায়ের মা শ্যামাসুন্দরী দেবী প্রায়ই আক্ষেপ করে বলতেন, এমন পাগল জামাইয়ের সঙ্গে আমার সারদার বিয়ে দিলুম, আহা, ঘর সংসারও করলে না, ছেলে পুলেও হলো না, মা বলাও শুনলে না। শ্রীরামকৃষ্ণ তার আক্ষেপ শুনে বলেছিলেন, শাশুড়ি ঠাকরুন, সেজন্য আপনি দুঃখ করবেন না। আপনার মেয়ের এত ছেলে মেয়ে হবে, শেষে দেখবেন মা ডাকের জ্বালায় আবার অস্থির হয়ে উঠবে। ঠাকুরের দেহত্যাগের পরে সেই ছেলেরা আসতে শুরু করে এক এক করে, পিঁপড়ের শাড়ির মতো। কিন্তু মা কখনো মা ডাক শুনে অস্থির হননি। যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম, শুধু আনন্দম।